বন্ধুরা, আমিও তোমাদেরকে অনেক মাছ কাটা শর্ট ভিডিও দেখিয়েছি, তো আমি এবারে তোমাদেরকে দেখাবো বড় ভিডিও। তো আমি এটাকে একটা ব্লগ বানাতে চলেছি, তো এই মাছ কাটা নিয়ে। তো আমি মাছটা এনেছি, একটা রুই মাছ কিনে এনেছি। আমাদের গ্রামেতে একটা দোকান এসেছিল, মাছের দোকান। তো মাছ ব্যাপারীর কাছ থেকে আমি এই মাছটা কিনে এনেছি। তো এই মাছটা খুব বড় মাছ, মোটামুটি ভালোই বড়। আর এই মাছটার ওজন আছে এক কেজি আড়াইশো। তো মাছটা খুব ছোটও নয়, বড়ই মাছ।
যে কটা মাছ কেটেছে
আর যে খুব বড় সেটাও বলছি না, তবে মোটামুটি বড় মাছ। তো মাছটা আমি বাড়িতে কাটার জন্য আমি তোমাদেরকে দেখাবো বলে বাড়িতে এনেছি, কারণ ওদের ওখান থেকে আমি কাটিনি, নতলে মাছ ব্যাপারী কেটে দিত। তো আমি বলি বাড়িতে মাছটা কাটবে মা, আর আমি তোমাদেরকে ভিডিও করে দেখাবো। কারণ এই মাছটা আমি শর্ট ভিডিও তোমাদের দেখিয়েছি, অনেক মাছ কাটা ভিডিও, আর আমি ওখান থেকে অনেক ভিউও পেয়েছি। আর আমি জানি আজ তোমাদেরকে দেখাবো বড় একটা ভিডিও করে মাছ কাটা। তো বাড়িতে এনেছি, কিন্তু বাড়িতে বঁটিও ভালো নয়।
বটি যা
আর মার হাতে আগে যে টিউমার হয়েছিল দশ বছর আগে অপারেশান হয়েছে, তো অপারেশান হয়ে যাওয়ার পরে তখন ঠিক ছিল, এখন আবার একটু যন্ত্রণা করছে হাতটা। তো মা কাটতে পারছে না সেরকম। তো যাই হোক করে মানে মাছটা কাটা হচ্ছে। তো মাছের আঁশটাও ছাড়াতে গেলে সমস্যা, ওদের কাছে আঁশ ছাড়ানো খুব তাড়াতাড়ি, আঁশ ছাড়িয়ে সঙ্গে সঙ্গে মানে চটাপট মাছগুলো কেটে দেয়। আর আমার মা একটু কাটতে দেরি হচ্ছে, কাটাটাও ঠিক মানে হতে অনেক তো সময় লাগছে, বটিটা যেহেতু ভালো নয়, তো তবুও কাটা হচ্ছে। আর আমি তোমাদেরকে দেখাবো বলে মাছটা এনেছি, তো তোমাদেরকে ভিডিওটা পুরোটা করে দেখাচ্ছি। দেখো মাছটাও ভালো, মাছটা কেজি নিয়েছে দেড়শো টাকা করে। তো এটা রুই মাছ, তো হাওড়ার রুই, যেটা চালানি রুই বলে। তো এই রুই মাছটা মানে ভালো, সুন্দর, মানে দেখতে ভালো, মাছের কোয়ালিটিটাও ভালো। এবারে বলি মাছটা নিয়ে যাই। তো মাছটা এনেছি, মাছটা এনে এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মাছটা কাটা হচ্ছে। আর এই মাছ কাটার ভিডিও আমি তোমাদেরকে দেখাবো বলে সত্যিই আমি মাছটা এনেছি।
হুম।
আর ওরা খুব সুন্দর করে মাছের আঁশগুলো ছাড়ায়, কারণ ওদের কাছে মানে একটা এ মতো লোহার একটা থাকে বা টাকা দিয়ে থাকে। আর আমার মা চামচ দিয়ে পুরো মাছের আঁশগুলো ছাড়িয়েছে। আর আমরা অত তো প্রশিক্ষণপ্রাপ্ত না, আমাদের সময় লাগে। তো বড় মাছ তো একটু সময় লেগেছে ছাড়াতে। তো তারপরে আমাদের মুড়োটা লাস্টে কাটা হচ্ছে। আর মুড়ো তো কার না খেতে ভালো লাগে, মুড়ো খেতে তো খুব ভালো লাগে। তো মুড়োটাও আমরা লাস্টে এটাই মুড়োটা মানে কাটা হচ্ছে। এইটাই হয়ে গেলে আমাদের হয়ে যাবে।
দেখি হাতে।
আর তার আগে আমাদের রান্না বসানো হয়ে গেছিলো, তো সেই জন্য মা একটু বকাবকি করছে যে রান্না হচ্ছে, আমি মাছটা আবার কখন কাটবো। তো দেখো তো।